মহিলাদের কণ্ঠে গজল অথবা কোরআন তেলাওয়াত শোনা জায়েজ হবে কিনা আমাদের সমাজে অনেক পুরুষকে দেখি তাদের তারা স্ত্রীর সাথে ঝগড়া হলে মাথা গরম অবস্থা তিন চার তালাক দিয়ে দেয় পরে দেখি তারা আবার সংসারও করে আবার বলে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না সঠিক ভাত খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা আমাদের সমাজে দেখি কেউ খানা খাচ্ছে এমন সময় তাকে এসে সালাম দিলে তারপর সে বলে ভাত খাওয়ার সময় তো সালাম দেওয়া সঠিক না আসলে কি তাই ভাই খানা খাওয়ার সময় সালাম দেওয়া যায় আমাদের দেশে অনেকে বলে খানার নামাজ পড়া সমান খানার ইবাদত করা সমান ঠিক না এরম বলে না অনেকে অথচ খাওয়ার সময় সালাম দেওয়া যায় কোনো অসুবিধা নেই আপনি যে ব্যক্তিকে সালাম দিচ্ছেন তিনি খাওয়ার ফাঁকে ফাঁকে সালামের উত্তর দিবেন যদি লোকমা মুখে তাকে শেষ করে উত্তর দিবে একান্ত সে মুখে দিচ্ছে ওই টাইমে না দিয়ে দরকার অপেক্ষা করেন দুই চার সেকেন্ড একটা পর্যায়ে গিয়ে তাকে সালাম দেন সময় মতো কিন্তু খাওয়ার সময় সালাম দেওয়াতে অসুবিধা সালামের জবাব দেওয়াতে অসুবিধা নাই এই যে আমরা ছোটবেলা থেকে অনেকে শুনে আসছি যে খাওয়া নামাজ পড়া নামাজ আর খানার এবাদ করা সমান এগুলো আমাদের বানানো হাদিস এগুলো কোরআন হাদিসে নাই এরপরের প্রশ্ন হলো মহিলাদের কণ্ঠে গজল অথবা কোরআন তেলাওয়াত শোনা যায়জ হবে কিনা ভাই কোরআন তেলাওয়াত হইতে হবে সুমধুর কণ্ঠে মিষ্টি কণ্ঠে আর কোরআন তেলাওয়াতের ব্যাপারে হাদিসে আসছে লাইসা মিন্না মাল্লাম ইয়া তাগান্না যে কোরআন তেলাওয়াতের সময় সুন্দর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করে সে আমার উম্মত না এখন মহিলাদের যখন কোরআন তেলাওয়াত করবে তাদের কণ্ঠের সকল সৌন্দর্য তারা দিয়ে তেলাওয়াত করার চেষ্টা করবে ঠিক না বেটি এটাই তো কোরআন তেলাওয়াতের আদব এখন যদি একজন পুরুষ গায়রা যিনি পুরুষ বা পুরুষের জন্য ওই মহিলার জন্য গায়রা মাহরাম ওই ব্যক্তি যদি তার তেলাওয়াত শুনেন তার কণ্ঠের ইসলামী সঙ্গীত শুনেন ভালো গলার কোন ভালো সঙ্গীত শুনেন তাহলে শুনতে গেলে তার কন্ঠের যে কোমলতা ওই কোমলতার ফলে এই ব্যক্তি এটা ফলে পতিত হওয়ার আশঙ্কা আছে না নাই এটাকে অস্বীকার করা যাবে কিন্তু আজকাল এটাকে অস্বীকার করার মানুষ আছে বলে না না আমাদের কোনো অসুবিধা নেই এ লোকগুলো হয় অসুস্থ নবিন মনে রাখবেন আল্লাহ তারা সৃষ্টি করেছেন যে বাবাকে নেচারটা যেভাবে করে দিয়েছেন ব্যতিক্রম হয় না অতএব আল্লাহ কোরআনে বলেছেন যদি মহিলারা কিছু চাবে কারোর কাছে তাহলে তারা কথা বলার সময় কথাকে করে বলবে না আল্লাহ নিষেধ করেছেন এখন আমাদের তো দুনিয়া সহ উলটপালট হয়ে গেছে কিরকম বউ আপনার স্বামী কর্কট বাসায় বলে হ্যাঁ বলো এতবার ফোন দিচ্ছ কি দরকার কিছু বলবা কিনা এরপর অন্য লোকের সাথে কথা বলে জি ভাইয়া বলেন প্লিজ ঠিক না এখানে একে হামলাম স্বামী স্ত্রী সবারই একই অবস্থা মহিলাদের একই অবস্থা পুরুষদের একই অবস্থা পুরুষ বেচারা হয়তো দোকানদারি করে কাস্টমার একটা আসছে ওইটা মহিলা কাস্টমার মনে করেন যে আপা বসেন বসে রে আপাকে চেয়ার দাও আপা বলেন কি খেদমত করতে পারি আপা কি লাগবে খুব সুন্দর সুন্দর একই টাইমে যদি বহু ফোন দেয় তুমি এত কেস কেস করো কেন তোমার কোনো কাজ কাম নাই বাড়িতে কি বলবা যদি বলো ঠিক না বেঠি অথচ আমাদের সবচেয়ে সুন্দর ব্যবহারটা পাওয়ার কথা আমাদের স্বামী এবং স্ত্রী জীবন সঙ্গী ঠিক না বেঠি সেই জায়গায় কর্কশ বাইরে এসে মানুষের বদমাসি দিয়ে এটা উচিত না তো কোরআন তেল যদি মহিলাদের কোমল কণ্ঠে আপনার করা হয় এবং কোমল করতেই হবে ইসলামী সঙ্গীত গাওয়া হয় সেটা যদি অন্য পুরুষরা শুনে ইসলাম শরীর দৃষ্টিকোণ থেকে সেটা জায়গ হওয়ার কোনো কারণ থাকতে একেবারে ছোট বাচ্চা মেয়ে হলো ভিন্ন কথা তারা সন্তান হিসেবে ভিন্ন কথা তো এরালটির জন্য এটা কিনে যায় কিছু নেকসুরে তো ঢোকা আছে শয়তান নেকসুরে তো ঢোকা দেয় কোরআন তেল শুনতেছি মাসাল অসুবিধে কি হ্যাঁ এটা হলো নেক্সটের দোকান কোরান তালা শুনতেছি কিন্তু মহিলার কণ্ঠে পুরুষ শুনতেছেন আপনি কোরআন তালা শুনতে শুনতে কত জগতে চলে যাবেন কত চিন্তার ভিতরে ঢুকে যাবেন আপনি নিজ টের পাবেন না ইসলাম আগে থেকে পা দিতে বলেছে আ যারা ইসলামকে পছন্দ করে না তারা বলে সমাজে কোনো দর্শন হতে পাবে না যুবকরা খুব সাবধান তবে তোমাদেরকে উস্কারের যত রাস্তা আছে সব আমরা খুলে রাখবো বিজ্ঞাপনে বিলবোর্ডে নারীকে আমি ভাবে ঝুলাবো বিভিন্ন জায়গায় পণ্যের মতো নারীকে আমি উপস্থাপন করব তুমি নিজের নিয়ন্ত্রণ করো এ হলো ইসলাম ইসলাম যারা পছন্দ করে না তাদের সিস্টেম আর ইসলামের সিস্টেম কি বলা তা বসছে না আগে থেকে চোখে হেফাজত করো তাতে সমস্যা সমাজের এমনি দূর হয়ে যাবে আল্লাহ আমাদের প্রচার তো আমাদের সমাজে অনেক পুরুষকে দেখি তাদের তারা স্ত্রীর সাথে ঝগড়া হলে মাথা গরম অবস্থা তিন চার তালাক দিয়ে দেয় পরে দেখি তারা আবার সংসারও করে আবার বলে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না সঠিক কোনটা ভাই তালাক কি রাগের মাথায় হয় নাকি হয় না তালাক কি মহাপত করতে করতে ভালোবাসার চোটে বলে দেয় তোমাকে আমি ওগো এক দুই তিন চার পাঁচ তালাক দিয়ে দিলাম কেউ বলে আরে ভাই তালাক তো হয়ই রাগে তালাক তো হয়ই রাগে যদি রাগের কার রাগের মাথায় তালাক না হয় তাহলে দুনিয়াতে কোনো তালাকি হ্যাঁ রাগের মাথায় তালাক হয় না মানে হলো যদি এরকম রাগ হয় রাগের চোটে আপনার সেন্স নষ্ট হয়ে গেছে আপনি জানেন না কি বলছেন এরকম যদি হয়ে যায় আপনি কি বলছেন মুখ দিয়ে বাইরে অন্যরা পাগলের মতো তালাক হবে না কিন্তু আপনি জানেন কি বলছেন এরপরে বলছেন না আমি রাগ করে বলছিলাম তালাক এমন একটা জিনিস আমি বিভিন্ন জায়গায় অনুরোধ করি আজকেও বলছি যারা এখনো বিবাহ করেন না তারা একটু শুনেন ভালো করে যারা বিবাহ করেছেন তারাও শুনেন আল্লাহর আসতে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত ঝামেলা হোক যত গন্ডগোল হোক যত বুঝের অমিল হোক আর যা করেন না করেন তালাকের কথাটা মুখের বাহির করবেন খবর হন্না জিদ্দ নবীজি বলেছেন তিনটি কাজ দুষ্টমি করে হেসে হেসে করলেও হয়ে যায় সিরিয়াসলি করলেও হয়ে যায় তার মধ্যে একটা হলো তালাক শয়তান সবচেয়ে বেশি খুশি হয় তালাক তালাক এটা যদি আপনি একবার মুখে দিয়ে ফেলেন এরপরে যদি গুনিয়ার সমস্ত আলেমদের কাছে ঘুরে বেড়ান তালাক হয়ে যাওয়ার মতো যদি একবার বলে ফেলেন এরপরে বলেন হুজুর আমি সরি তালাকটা এটা হয় না এটাকে বাতিল ঘোষণা দেন দুনিয়ার সমস্ত হুজুর মিলেও বাতিল ঘোষণা দিতে পারবে আমার জীবনে কত তালাকের মাছ কালা দিতে গিয়ে যে চোখের পানি এসেছে সেটা বলার মতো না অনেক দেখেছি যুবক কি সুন্দর যুবক জুমার পরে দাঁড়িয়ে আছে হুজুর মাসালার জন্য অনেক কষ্টে আসছে সাক্ষাৎ করতে বিস্তারিত শোনার পরে বললাম ভাই তালাক তো যে পরিমাণ দিছেন সারা জীবনে তাতে সম্পর্ক বহুত আগেই শেষ আর ঘর করতে পারবেন তখন চোখ দিয়ে পানি ছেড়ে দেয় যুবক ছল ছল করে হুজুর কোনো উপায় নাই না ভাই কোনো উপায় নাই হুজুর আমি তো লজ্জিত তবা করছি ভাই তবা করে লাভ নাই আপনি একটা ছুরি নিয়ে আমার বুকে মেরে দিলেন আমার প্রাণ বের হয়ে গেল এরপরে আপনি যদি জিব্বা কামড় দিয়ে বলেন ও সরি আমি কি জীবিত হব তালাকটা এরকম জন করে বলি আপনাদের আল্লাহর আসতে স্বামী স্ত্রী ঝগড়া হোক গন্ডগোল হোক পারলে দুটা ধাক্কা দেন অন্য আর দু কিছু করেন করেন না করেন না মানে রাগের মুহূর্তে একটা ধাক্কা দেন অন্য একটা দেন দেন বৈধ খবরটা তালাকের কথা বলিয়েন না এটা যদি আপনি বলে ফেলেন ঠেকানোর কোনো ক্ষমতা নেই হয়ে যাবে এটা রাগের মাথায় রাগের মাথায় মানুষ তালাক দেয় ঠিক আছে কিন্তু এইভাবে না আপনি যদি দেখেন যে আপনার এই মহিলার সাথে গর্ব করা যাচ্ছে না আপনার স্বামীর সাথে চলছে না কোনোভাবে বলিবনা হচ্ছে না আপনার তখন সিদ্ধান্ত কি জানেন ইসলাম তালাককে কত সুন্দর সিস্টেমের মধ্যে আছে আল্লাহ বলেছেন তোমার বলিবনা হচ্ছে না নাম্বার 1 স্টেপ নাম্বার 1 প্রথম কাজ কি তুমি তাকে বুঝাও দেখো এরকম করো এরকম করিও না এরকম বলিও না এই টাইম এটা বলিও না প্রথম প্রথম বুঝাও বুঝে কাজ হচ্ছে না শাসনে চলে যাও কি শাসনে যাবা তোমরা বিছানা পৃথক করো ওয়াহাজুর হুন্না ফিল মা দাওয়া যা রাগ করে বাসার বাইরে চলে যাও অন্য বাসা শুয়ে থাকো অন্য রুমে শুয়ে থাকো তার সাথে অভিমান করো দেখো সে সংশোধন হয় কিনা তোমার দুঃখটা বুঝে কিনা তাতেও যদি কাজ না হয় তাহলে ফাবাহাসু হাকামাম্মিন আহলিহি ও হাকামাম্মিন আহলিহা তালাক দেওয়ার আগে স্টেপ নম্বর থ্রি উভয় পরিবারের মুরব্বীদেরকে জানাও যে মুরব্বীরা আমরা দুজনে বহু চেষ্টা করছি কোনো সমাধানে আসছি না আমাদের মধ্যে না আপনারা একটু বসেন তাদেরকে দিয়ে বুদ্ধিমান কিছু দিয়ে একটু বসান করার চেষ্টা করেন তাতে যদি হয় আলহামদুলিল্লাহ তাতেও যদি না হয় স্টেপ চার নম্বর স্টেপে গিয়ে যদি মনে হয় না তারা ছাড়া উপায় নাই। এভাবে ছাড়তে গেলে অশান্তি বাড়তে বাড়তে খুনা খুনি হতে পারে বিপদ হতে পারে তাহলে এবার একজন দক্ষ আলেমের কাছে যান একজন দক্ষ মুফতির কাছে যান দারুল ইফতায় যান একজন ভালো বিশেষজ্ঞর কাছে যান যে বলেন ভাই এই হলো অবস্থা আমি এখন তালাক ছাড়া বিকল্প নাই সিদ্ধান্ত নিয়েছি তালাক দিতে হবে মুরব্বীরাও বলছেন ঠিক আছে আলাদা হওয়া ভালো কিভাবে দেন আপনি বলেন এবার উনি বলবেন এইভাবে দেন এই ভাষায় দেন ওই ভাষায় ওই পদ্ধতিতে দিবেন এরপরে ছুটাছুটি ছাড়াছাড়ি হয়ে গেল দুই বছর পাঁচ বছর দশ বছর পরেও আবার কখনো আপনার ভিতরে অনুশোচনা হয়েছে না রে লোকটা ভালো ছিল হয়তো দু চারটা জিনিস খারাপ ছিল আমরা একসাথে থাকতে পারলে ভালো হইতো ইচ্ছে ভালো তো আর পেলাম না বরং ফিরে গেলে ভালো হইতো আবার যদি ফিরে আসতে চান সে ফিরে আসার রাস্তা থাকবে কথা কি বুঝতে পারছি আর নিজের মন মতো যদি দেন এমন ভাবে তালাক দিবেন এরপরে কিছু কিছু এলাকা আছে তালাকের পরে হুজুর ধরে নিয়ে আসে হুজুর তো অবা পড়ায় না দুনিয়ার সব হুজুর মিলা তালাক পড়াইলে একটু অবা জড়া লাগবে একজনরে খুন করে ফেলছে খুনিরে যদি তবাব পড়ায় পড়ায় একেবারে ওরে ফেরেস্তা বানায় ফেলায় ওই মরা লোকটা জিন্দে হবে কোনদিন তালাকটাই এর খুব ডেঞ্জারাস এটা আল্লাহর ওয়াস্তে কথায় কথায় বলবেন না কথায় কথায় তালাক বলে ছোট লোকে সেটা ছেলে হোক আর মেয়ে হোক পাত্র হোক আর পাত্রী হোক আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন ঠান্ডা মাথায় বুঝে শুনে সিদ্ধান্ত গ্রহণ করে তারপরে যেতে হবে তালাকের বিষয়ে আর অনেক স্টেপ আছে আমি বিস্তারিত বলবো না এটা নিয়ে দীর্ঘ আলোচনা করা দরকার যেই পবিত্রতার পিরিয়ডে শারীরিক সম্পর্ক হয় নাই কেন কেন ইসলাম এই টাইমে তালাক দিতে নিষেধ করেছে মাসিক হবে মাসিকের পরে পবিত্রতার পিরিয়ড হবে তারপরে তালাক দিবেন কেন যাতে করে একজন পুরুষের পরিপূর্ণতার প্রয়োজন থাকে যে পবিত্রতার পিরিয়ড গেছে পরে মাসিকের একটা পিরিয়ড গেছে তারপরে তার স্ত্রীর প্রতি তার যে আগ্রহ আছে সে আগ্রহটা পূর্ণ মাত্রা থাকার পরেও যদি সে তালাকের ডিসিশন নেয় তাহলে বুঝতে হবে তালাকটা সে বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নিয়েছে বিচক্ষণতার সাথে নিয়েছে এবং ঠান্ডা মাথায় নিয়েছি ইসলাম চায় যে তালাকটা যেন কোনো ভাবে নিয়ে আনে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি আমার অভিজ্ঞতায় বলে বাংলাদেশের প্রেক্ষাপটে সব করা হয়তো নব্বই পার্সেন্টের বেশি হবে মানুষ তালাক দেওয়ার পরে ছয় মাস পরে দুই মাস পরে এক বছর পরে দুই বছর পরে দশ বছর পরে বেশিরভাগ মানুষ এইসা বলে হুজুর আবার একটু একসাথে থাকতে চাচ্ছি আফসোস করে কিন্তু এমন ভাবে তালাক দেয় যে আর আসার রাস্তা থাকে খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ la trama del collusato